Thank you কেউ একজন ফুলকে জিজ্ঞাসা করলো যখন তোমায় গাছ থেকে ছেঁড়া হলো তখন তোমার কষ্ট হয়নি ফুল হেসে বলল যে আমায় গাছ থেকে ছিঁড়েছিল তার খুশি দেখে আমি আমার সব কষ্ট ভুলে গেছিলাম শুভ সকাল বন্ধুরা সবাইকে নমস্কার জানাই আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি কেমন আছেন আপনারা সবাই আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি বন্ধুরা আমি চিত্রা বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরে সমস্ত বন্ধু বান্ধব আমার আত্মীয় স্বজন গ্রাম প্রতিবেশী যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা গত পরশুদিন থেকে আমাদের এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে অনবরত চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েই যাচ্ছে আজ নিয়ে প্রায় তিন দিনের মতো হতে চললো আর বৃষ্টিতে না আর একদম ভালো লাগছে না সব দিক থেকে অসুবিধা হয়ে যাচ্ছে কাজ করতে তো অসুবিধা হয় গ্রাম এলাকায় আপনারা বুঝতেই পারছেন সমস্ত কাজ কিন্তু আমাদের বাইরের বেশি ঘরের থেকে উঠোনের মধ্যে সমস্ত কাজকর্ম করতে হয় তো সেই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু ভীষণই একটা অসুবিধার মধ্যে একটা অস্বস্তিতা আছি এখন এই যে গত দুদিন ধরে ভিডিও আপলোড দিয়েছি খুবই সমস্যার মধ্যে কারেন্ট অফ হয়ে যাচ্ছে প্রায়ই আর ওয়াইফাইয়ের সমস্যা কানেকশান পাওয়া যাচ্ছে না ঠিকঠাক তার মধ্যে মোবাইলের যেটুকু ডাটা চার্জ রয়েছে রিচার্জ রয়েছে সেটুকু দিয়ে মোবাইলের কি চালানোর চেষ্টা করি আর তাতে কিন্তু ভিডিও আপলোড দেওয়া আর তার জন্যই কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে সময় মতো সব কিছু হচ্ছে না ভিডিও যে টাইমে আমি ছাড়ি সেই টাইমে দিতে পারছি না আর এই যে কারেন্ট অফ হয়ে যাচ্ছে মাঝে মাঝে ঘর একদম অন্ধকার কোনো কাজ তো করা যাচ্ছে না তার মধ্যে যে তো দুপুরে রান্না খাওয়া তো করতে হবে একদম তো হাত পা গুটিয়ে বসে থাকা যায় না তো ভীষণ একটা অসুবিধার মধ্যে বন্ধুরা যাই হোক আপনাদের কার কোথায় বৃষ্টি হচ্ছে বা আপনারা কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের ওইখানে যদি বৃষ্টি হয়ে থাকে আপনারা জানাতে পারেন আমাকে কমেন্টস করে জানলে আমার একটু ভালো লাগবে আর কে কেমন আছেন এই বৃষ্টির মধ্যে সবাই আমাকে জানাবেন প্লিজ নতুন বন্ধুরা আজকে যদি এসে থাকেন আমার ভিডিওর মধ্যে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার পুরোনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য প্রতিদিনের মতো আজকেও একটাই অনুরোধ রাখবো আপনাদের কাছে প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে যাবেন এবং ভিডিও শেষে অবশ্যই একটা খুব সুন্দর করে কমেন্টস করে যাবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন পৃথিবীতে মানুষের ভিড় যত বাড়ছে মানুষ তত বেশি একা হয়ে যাচ্ছে টাকা থাকলে নির্জীব মানি ব্যাগটাও পর্যন্ত ফুলে ওঠে মানুষ তো ফুলে উঠবেই জীবনে বড় কিছু হতে গেলে কিছু করে দেখানোর তৃষ্টা ও চেষ্টা থাকা দরকার চোখের জল না ফেলে পেঁয়াজ পর্যন্ত কাটা যায় না আর জীবন কাটাবেন চোখের জল না ফেলে তাই কি কখনো হয় চারটি দেওয়াল মাথায় ছাদ থাকলে তাকে বলে ঘর ঘরে মানুষ বাস করলে তাকে বলে পরিবার আর সেই মানুষগুলোর মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা থাকলে তাকে বলে সুখী পরিবার অপেক্ষা করে থাকা মানুষগুলোকে পরীক্ষা বেশি দিতে হয় কোনো কাজ করার আগে দুটি কথা অবশ্যই ভাবা দরকার প্রথমত এটা আমি কেন করছি আর দ্বিতীয়ত এর ফল কি হতে পারে জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সবচেয়ে বেশি অবহেলা করেছে ভুল ভুল পথে যাত্রা আর ভুল মানুষকে ভালোবাসা এই দুটোই একটা মানুষের জীবন নষ্ট করে দেয় আমি বলবো তুমি শুনবে এটা ভালো সম্পর্ক কিন্তু তুমি বলবে আমি শুনবো এটা আরও ভালো সম্পর্ক আমি কিছুই বলবো না কিন্তু তুমি সব বুঝে যাবে এটাই হলো সত্যিকারের সম্পর্ক ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে বর্তমানকে সমর্থন করে তোমাকে ভালোবাসে আর ভবিষ্যতের জন্য উৎসাহ দেয় প্রচুর ভালোবাসায় একদিন প্রচুর ভালোবাসায় পরিণত হয় কথা বলার জন্য সময় নয় ইচ্ছার প্রয়োজন পরিস্থিতি যখন মানুষের বিপরীতে যায় তখন হেসে সব মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না বন্ধু বান্ধবী আপনজন বলে এখন আর কিছুই হয় না এখন সবাই স্বার্থের সম্পর্ক তৈরি করে ভেবে দেখলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করি তাই তো এখনকার সম্পর্কগুলো কোনো রকমের মেয়াদ থাকে না স্বার্থ অন্যকে দেওয়ার জন্য নিজের জন্য নয় মানুষ প্রতিনিয়ত বদলায় কেউ ভালোবাসায় বদলায় আর কেউ অবহেলায় সম্পর্ক যখন পুরনো হয় কোনো ফোন করা কমে যায় কথা বলার সময় কমে যায় মেসেজ করা কমে যায় রিপ্লাই হয় ধীরগতির অবহেলা বেড়ে যায় কমে যায় গুরুত্ব আমি স্বার্থপর নেই আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই দেরিতে আসুক ক্ষতি নেই তবে মানুষটা যেন সঠিক হয় ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে যা সবাই অর্জন করতে পারে না তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে এটা কখনোই ভাবিনি এপারে মানুষটা বোকার মতো মেসেজ করে আর ওপারের মানুষটি পাগল ভেবে এড়িয়ে যায় এটাই একতরফা ভালোবাসা কী দরকার ছিল এত অভিনয় করার বলে দিলেই পারতে তোমাকে আর প্রয়োজন নেই যে ঘুমিয়ে থাকে সে আর কি করে জানবে যে কেউ তার জন্য সারা রাত জেগে আছে পৃথিবীর সবথেকে বড় সত্য হলো সময় এই সময় প্রমাণ করে দেয় যে কোনটা ঠিক কোনটা ভুল অন্যের খুশির জন্য কিছু কিছু মানুষ এতটাই ভালো হয় যে অন্যের খুশির জন্য নিজের মাটি করে দেয় যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না আমার ভুলটা কোথায় করি যেন গুরুত্ব না দিয়ে গুরুত্ব খুঁজতে যায় সহবাসের চেয়েও যে জিনিসটি মেয়েরা বেশি পছন্দ করে ছেলেদের অবশ্যই জানা জরুরি প্রেম ভালোবাসার ক্ষেত্রে পুরুষদের কাছে যৌনতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু এমন কিছু বিষয় আছে যা নারীদের কাছে যৌন সুখে চাইতো অনেক বেশি যার মধ্যে প্রথমেই রয়েছে আলতো চুম্বন জোর করে নয় দুই পক্ষের সম্মতিতেই এই চুম্বন হওয়া পাঞ্চনীয় দ্বিতীয় স্পর্শ পোশাকি ভাষায় যাকে বলে গুডটাস টাস দ্বিতীয় তৃতীয় গভীর আলঙ্গন যাতে থাকবে সারা জীবন পাশে থাকার ইঙ্গিত সাফল্যের জন্য তোমাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে ভালোবাসা কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন কেউ না কেউ তোমার বদনাম করবেই আশা কখনো তোমাকে ছাড়ে না বরং তুমি তাকে ছেড়ে দাও যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায় তারাই এই পৃথিবীতে বেশি কষ্ট পায় মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না কাদায় তার অতীত কাদায় তার অতীতের স্মৃতিগুলো কাদায় তার সবচেয়ে কাছের মানুষ কাদায় তার প্রিয়জন স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিলন মতামত ভালোবাসা না থাকে সেই সংসার যতই নামি দামি হোক আর টাকাওয়ালা হোক সেই সংসারে সুখ থাকে না দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও যায় ঠিক সেইভাবে সুখ ও দুঃখ উভয় জীবনে সমান আসে এবং যায় জীবনের দোল না যদি পিছনে যায় তবে নিরাশ হয়েও না অপেক্ষা করো সেটিও সামনে আসবে হাসিগুলো সবার জন্য হতে পারে কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্য পড়ে নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না কারণ সে তো মাটির সাথে মিশে যাবে সাজাতে হলে চরিত্রকে সাজাও কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে মেনে নিলে ভালো মানিয়ে নিলেও ভদ্র শুধু প্রতিবাদ করলেই তুমি অভদ্র এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে শুধু যাওয়ার ধরনটা হবে ভিন্ন কেউ যাবে হেসে তো কেউ যাবে হাসিয়ে আবার কেউ কেঁদে তো কেউ কাউকে কাঁদিয়ে ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয় যেটা মন মন হোক বা ঘুম বিশ্বাস হোক বা আশা সব কিছুই নেই থেকেও থেকেও নেই জিনিসটা অনেক বেশি কষ্টকর শোয়ার পর জেগে থেকে না রাতে যার জন্য জেগে আছো সে এখন ব্যস্ত আছে অন্য কারো সাথে মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা যা কিছুদিন পরেই মরিচা ধরে যায় চোখ বন্ধ করে বিশ্বাস করো তো দূরের কথা বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না কিছু সম্পর্ক উপরওয়ালা নষ্ট করে দেন যাতে আমাদের জীবন নষ্ট না হয়ে যায় নদী আমাদের এই শিক্ষা দেয় জীবনে চলার পথে বাধা এলে না থেমে রাস্তা বদলাও লক্ষ্য নয় যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে তাহলে ভাবুন সবসময় হাসি মুখিয়ে থাকলে জীবনটা কত সুন্দর হতে পারে যার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায় আমাদের মন খারাপটা তাকে ঘিরেই হয় ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন হোচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে পাহাড়ের সাথে নয় প্রয়োজন শেষ হলে বিরক্ত তাকেই লাগবে হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না আপন তারাই যারা তোমাকে কাটতে দেয় না সবার থেকে ভালো কিছু আশা করতে হলে তোমাকে সবার থেকে আলাদা কিছু করতেই হবে নারীকে সেই পুরুষই সম্পূর্ণভাবে পায় যে পুরুষকে নারী মন থেকে চায় শুধু বিশ্বাসটা দৃঢ় রাখো সম্পর্ক এমনিতেই টিকে যাবে মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয় শরীর ও মনকে সুস্থ এবং সতেজ রাখার একমাত্র উপায় অতীতের কথা ভেবে শোক না করা ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করা এবং বর্তমানকে উপভোগ করা হাসি এবং নিরাপত্তা এই দুটি জিনিস মানুষকে অনেক সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে লোকে যা প্রকাশ করে অনেক ক্ষেত্রে সেটা তার আসল চরিত্র নয় লোকে যা আড়াল করে সেটাই তার আসল চরিত্র ঠকতে ঠকতে মানুষ চিনেছি লড়তে লড়তে জয় এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারো নয় সময়ের সাথে সবসময় সব কিছু ঠিক হয়ে যায় না কখনো কখনো সব কিছু শেষও হয়ে যায় দোষ কাটার নয় আমরাই তার উপর পা রাখি কাটা তো তার নিজের জায়গাতেই থাকে পাশে থাকতেও যারা মূল্য বোঝে না তাদের কাছ থেকে সরে গিয়ে মূল্য বুঝিয়ে দিতে হয় অতি এমন একটা জিনিস যাকে গায়ে জোরে অস্বীকার করা যায় কিন্তু মন থেকে মুছে ফেলা যায় না প্রত্যেক বাবা মায়ের তার সন্তানকে এটা বলে উপদেশ দেওয়া উচিত বড় হওয়ার জন্য নয় মানুষ হওয়ার জন্য চেষ্টা করো যতই মিল থাকুক ভুল বোঝাবুঝি হবেই যতই ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে কারণ সম্পর্কটা যে সব থেকে দামি কিছু সম্পর্কের কোনো ভবিষ্যৎ থাকে না তবুও একে অপরের প্রতি ভালোবাসাটা অটুট থেকে যায় সঠিক মানুষ কখনও ছেড়ে যায় না তারা সবসময় একটা কারণ খুঁজে কাছে থাকার যার সৃষ্টি হয়েছে তোমার জন্য সে তো দেরিতে হলেও আসবে জীবনে কষ্ট পাওয়া খুব দরকার কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে অধিকাংশ ভালোবাসা ভেঙে যায় নিজেদের কারণে আর সত্যিকারের ভালোবাসা হেরে যায় পরিবারের কারণে দুর্বলতার সুযোগ নিয়ে পেছনে ছুরি সময় কাছের মানুষরাই বেশি মারে যে মনের দিক থেকে অনেক ভালো তার কপালটাই খারাপ হয় কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলে ভালোবাসার মানুষটিকে পেতে হলে সত্যিই অনেক ভাগ্য নিয়ে জন্মাতে হয় যতই চরিত্রের কথা বলো মানুষ আজও সুন্দর চেহারাই খোঁজে ব্যস্ততা আমাকে শুধুই ক্লান্তি দিয়েছে তোমাকে ভুলতে দেয়নি পাঁচটি কাজ এখনই ছেড়ে দিন এক সবাইকে খুশি করা দুই অপরের কাছে কিছু আশা করা তিন অতীতকে নিয়ে চিন্তা করা চার নিজেকে উপরের থেকে দুর্বল ভাবা এবং পাঁচ কোনো কিছু নিয়ে বেশি ভাবা রাগ দেখিয়ে কাউকে বাই বলার পরেও তার কাছ থেকে রিপ্লাই পাওয়ার জন্য অপেক্ষা করার নামই হয়তো ভালোবাসা বাবা নামক বটগাছের ছায়াটি যার মাথার উপর নেই সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর তুমি যাকে ভেবে কষ্ট পাও সে কিন্তু তোমায় ছাড়াই হেসেই বেড়াচ্ছে অন্ধকারেও পথ চালা যায় কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সাথে নয় বাবার সাথে কোথাও বের হওয়া মানে একটু পরপর জিজ্ঞেস করবে কিরে কিছু খাবি মা সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ নিশ্চুপ হয়ে যাওয়া ছাড়া আর কিছুই করার থাকে না যদি অল্পেতেই আপনার মন খারাপ হয়ে যায় তবে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন নিকটত্ত্ব বলে কিছুই হয় না ভালোবাসা আর মনের মিল থাকলে অনেক দূরের মানুষও কাছের মনে হয় বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম আশা করছি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যা ছটায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন